আজ হাওড়ার উদ্দেশ্যে চললাম। চলুন আজ হাওড়ায় নিয়ে যাই আপনাদের। আজ আমার গন্তব্যস্থল হাওড়া। হাওড়া যাব, সেখান থেকে আপনাদের নিয়ে যাব। চলুন নিউ আলিপুর থেকে হাওড়ায় নিয়ে যাব। এই হলো কালী মন্দির। এই টাউন হাই স্কুলে নেবে, তারপরে আপনাকে যেতে হবে। এই উমেশচন্দ্র দাস লেন দিয়ে ঢুকে সরস্বতী মন্দির আজকের আপনাদের নিয়ে যাব। চলুন, এই উমেশচন্দ্র দাস রাস্তা দিয়ে ঢুকে আসতে হবে। এই আজকের আপনাদের দাস বাড়ির যে মন্দির, সরস্বতী মন্দিরে এনেছি। চলুন, পুজো শুরু হয়ে গেছে। আজ আমি দাসনগরে সরস্বতী মন্দিরে এনেছি। এই হলো ঢোকার মুখ। আজকের বারোটা থেকে যেহেতু তিথি পড়েছে, পঞ্চমী তিথি, কত সাজিয়ে গুছিয়ে তুলেছে। চলুন মন্দিরে নিয়ে যাই। এই হলো সরস্বতী মন্দিরের নাট মন্দির। দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এখানকার সরস্বতী পুজো অন্য এক টাইপের। দেখুন দেখুন সরস্বতী প্রতিমাকে দর্শন করুন। পুজো শুরু হয়ে গেছে। আর এখানকার পুজোর বৈশিষ্ট্য হচ্ছে,
বাবু এইটা একবার কি একটা কথা বলে দিই, তোকে বলে দিয়ে চলে যাও বাবা।
পুজোর বৈশিষ্ট্য হচ্ছে এই ডালাগুলো দেখুন, একশো বারোটা ডালা সাজিয়ে এখানে দেওয়া হয়। একশো বারোটা ডালা যে সাজানো হয়েছে দেখুন, তার মধ্যে ফল আছে, মিষ্টি আছে,
কি বলবি? ঠেকিয়ে এর মধ্যে রাখবে বাবা, ঠেকিয়ে না
বাত বাতাসা, গুজিয়া, খেজুর, এইভাবে সাজিয়ে তুলেছে, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর এই মূর্তি হচ্ছে পাথরের মূর্তি,
না শুধু আর এইটা আমাদের
কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এই হলো সরস্বতী মন্দিরের নাট মন্দির, দেখুন সাজিয়ে তুলেছে কত সুন্দরভাবে।
এই হলো নাট মন্দির। করে গিয়েছিলেন, তিনি লিখে গেছেন, জনকের ছিল মনে মন্দিরের স্থাপনা, মাতার আদেশে তার সুতচারী জনা, মন্দির স্থাপিন হল আজ মনের হর্ষে, বীণাপাণি পুজো পারে করিয়া মানসে। এই হলো বাণী লিখে গিয়েছেন, সেটাও আপনাদের তুলে ধরলাম। দেখুন পণ্ডিত মশাই পুজো শুরু করে দিয়েছে।
গোবিন্দং গোকুলানন্দং ব্রহ্মাদেরপি পূজিতং ইন্দিবরদলোষাম্বং শঙ্খচক্রম শরং বিশ্ববীজিং নিখিলবরং পঞ্চভগতম ত্রিনেত্রম এষন্দং নমঃ শিবায় নমঃ।
আর এখানকার বৈশিষ্ট্য হচ্ছে এই ডালা সাজিয়ে একশো বারোটা ডালা।
এতৎ
এখানে মন্দিরে দেখুন সব কাশি নিয়ে এ করে বসে বসবে, সব আসতে শুরু করে দিয়েছে।
আজ আপনাদের উমেশচন্দ্র দাস লেনে এই সরস্বতী মন্দিরে মা সরস্বতী নিত্য আরাধনা করা হয়।
এই হলো সরস্বতী, এটা বসার জায়গা। দেখুন কত সুন্দর সাজিয়ে ফুটিয়ে তুলেছে
এই এলাকার সঙ্গে জড়িত আছে কিন্তু ঋষি বঙ্কিমচন্দ্রের ইতিহাস।
সরস্বতী মন্দির। এনারাই এই মন্দির দেখাশোনা করে একশো বছর ধরে।
এখানে এই মন্দিরটা অবস্থিত। এই মন্দিরের গলির ঠিক পাশে রয়েছে ঋষি অরবিন্দের স্মৃতি পার্ক, বঙ্কিম পার্ক।
দেখুন মন্দিরের চূড়া, দেখুন পিতলের ত্রিশূল, চক্র, তারপরে হাঁস
যখন ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েছিলেন তখন তিনি পঞ্চাননতলায় এই বাড়িতে কয়েকবার এসেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রর সঙ্গে।
রয়েছে, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই মন্দির।
সেই সময় রবীন্দ্রনাথ সহ অনেক বিখ্যাত মনীষীরা এই বাড়িতে। এই চূড়ায় রয়েছে পিতলের ত্রিশূল। তবে এই ত্রিশূলগুলো চূড়ার যেভাবে দূর থেকে দেখা যায় না, কারণ বড় বড় বাড়ির আড়ালে তা ঢাকা পড়ে গিয়েছে। প্রাচীন এই মন্দিরের দেয়াল হাঁস ও বীণা দ্বারা সজ্জিত। এই মন্দির প্রতিষ্ঠা হয় উনিশশো তেইশ সালের জুন মাসে জগন্নাথ দেবের স্নান যাত্রার দিনে।
মঙ্গলং গরুড়ধ্বজং মঙ্গলং পুনরীকাক্ষং মঙ্গলায় হর।
সেই হিসাবে দেখতে গেলে এই মন্দিরের শতবর্ষ প্রাচীন দাস পরিবারের।
তাতেই এলেন। এটা উমেশচন্দ্র দাস লেন।
হ্যাঁ, বসে যান।
ওনার চার ছেলে, হ্যাঁ, চার ছেলে মানে তখনকার ব্রিটিশ আমলের গোল্ড মেডেলিস্ট, এক একজন দু তিনটে করে গোল্ড।
হ্যাঁ,
সেই সেই জন্যে মানে আমার দাদু, আমার তো ছোটো ছেলের ছেলে, আমি বংশধর, হ্যাঁ, আর আমার দাদু ঠিক করলেন যে সরস্বতী ঠাকুর প্রতিষ্ঠা করবেন, ওই জন্যে রাজস্থান থেকে এই মূর্তিটি আনা হয়। এখন একশো তিন বছরের পুজো।
দুবেলা করে পুজো হয়ে আসছে, নিমিত্ত দুবেলা করে পুজো হয়ে আসছে।
নিত্য দুবেলা।
আর আজকের দিনে বুঝতেই পারছেন সবাই, সব মেয়েরা, বাড়ির মেয়েরা যাদের
সবাই ব্যস্ত আপনাদের ফ্যামিলি। আচ্ছা, আমি শুনেছি
মধ্যে ছিল, বেনারসে ছিল, হ্যাঁ, মেদিনীপুরে ছিল, হ্যাঁ, এখনও সব সবই সেল আউট হয়ে গেছে, মানে বুঝতেই তো পারছেন বর্তমান সমাজে। আর ওনার সমস্ত কিছু সম্পত্তি হচ্ছে আমাদের ঠাকুরের নামে, দেবী সরস্বতীর নামে, মানে উনি সব, আমরা হচ্ছে সেবাই।
মানে উনি স্থাপিত করে গিয়েছিলেন আর আপনারা পরম্পরা এটা চালিয়ে যাচ্ছেন এখনও।
হ্যাঁ,
আর এই এই প্রতিমাটা হচ্ছে পাথরের, রাজস্থান থেকে শ্বেত পাথরের হ্যাঁ এনেছে।
এই পাথরে রাজস্থান থেকে আনে।
তাই এইটুকু এই
এই এদিকে আয়, তুই তো কিছু বল।
বলুন। এই
আমি এসে এখানে দেখছি সরস্বতী পুজো কোনো জায়গাতে হয় না, তো আমাদের বাড়িতে হয় সরস্বতী, খুব ভালো লাগে।
হ্যাঁ, এটা তো সরস্বতী আপনাদের বাড়ির নয়, এটা তো এখন মন্দির ভাবেই হয়ে গেছে।
মন্দির, হ্যাঁ, খুব ভালো লাগে এই দিনটাতে আমাদের সবাই মিলে আয়োজন করে আমরা পুজোটা করি।
আর এখানে সবাই মিলে কেন আপনাদের পাড়া শুদ্ধ লোক এখানে এ করে, তারপরে আপনারা মন্দিরটাকে সাজিয়েছেন।
হ্যাঁ, আমরা এক সপ্তাহ ধরে আমরা নিজেরা বাড়ির লোকেরা সবাই আয়োজন করে পুজো করি। হ্যাঁ, আমরা সবাই মিলেই মন্দিরটাকে সাজাই।
তা আপনার নাম?
মুনমুন দাস।
এইটুখানি বলার জন্য ধন্যবাদ।
পুরনো, এটা আড়াইশো বছরের পুরনো।
হ্যাঁ, হুম,
এই হলো ব্যাপার। আমাদের স্টেপ বাই স্টেপ বাড়ি আছে, ভিতরে সব ভেঙে চুরে পড়ছে আস্তে আস্তে। চাষবাস দাস ফ্যামিলি।
আপনাদের কি দাস ফ্যামিলি তো?
আমাদের সমস্ত ইতিহাস পাবেন, ন্যাশনাল লাইব্রেরিতেও আছে, তা ডিউক লাইব্রেরি
তাই নেট ইউটিউবে আছে, তারপরে নেটেও আছে।
হুম
আমি নাহলে অত খবর পাবো কী করে?
হয়েছে, সেই দাদুর আমল থেকে হয়ে আছে, একশো পূর্বপুরুষ থেকে হয়ে আছে,
পূর্বপুরুষ থেকেই হয়ে আসছে আমাদের।
হ্যাঁ,
একশো আটটা ও একশো বারোটা খুঁড়ি দিয়ে প্রথমে
ওই জন্য পূর্বপুরুষ থেকে হয়ে আসছে বলেই একশো আটটা দিয়ে
এখনো আমরা সেই এটাই ধরে রেখেছি।
সেইটাই
ধরে, মানে ভালো একটা পরম্পরা। পরম্পরাটা যদি আপনারা তো রেখে দিচ্ছেন, এর পরম্পরা যদি এনারাও যদি রেখে দেয়
আমরা আমরাও সেটাই রাখার চেষ্টা
করবে, খুবই ভালো লাগবে।
দাঁড়া এখানে। এ বাড়ি আর একজন আমাদের মেয়ে, বাড়ির মেয়ে। হ্যাঁ,
আজকের আপনারা খুব আনন্দ করছেন এই পুজো, সরস্বতী পুজো।
এখনো তো আরো।
যাক, আপনাদের ধন্যবাদ। এখন অঞ্জলি চলছে, দেখুন পরিবারের সকলে অঞ্জলি দিচ্ছে এবং পাড়ার লোকও আছে।
আহ্বান করো শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। নমো সদ্যপাদক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদাম ইদম নমো বিদ্যে কমল লোচনে বিদ্যাং দেহি বিশালাক্ষী বিশ্বরূপে নমস্তুতে। এসো গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নম ঐং সরস্বতী দেব্যৈ নমো নমঃ।
দাস পরিবারের সদস্য অমলেন্দু দাসের বয়ান অনুসারে তার দাদুর রণেনচন্দ্র দাস ছিলেন পেশায় এক ইঞ্জিনিয়ার। তিনি কর্মসূত্রে রাজস্থানে ছিলেন। ওখান থেকে ফেরার সময় তিনি জয়পুর থেকে মা সরস্বতীর চার ফুটের শ্বেত পাথরের এই মূর্তি এনেছিলেন। বসন্ত পঞ্চমীতে বিশেষ পুজো তো হবেই, তাছাড়া এখানে নিত্য পুজোর ব্যবস্থা আছে। এখানে এখন সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি চলছে, সেটা আপনাদের তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে দাস পরিবারের লোক ছাড়াও বাইরে পাড়ার প্রতিবেশীরাও এখানে সারিবদ্ধভাবে কত সুন্দরভাবে অঞ্জলি দিচ্ছে। এখানে কিভাবে ফুটিয়ে তুলেছে দেখুন। তারপর অঞ্জলির পর পণ্ডিত মশাই শান্তি জল দিচ্ছেন, সেটাও আপনাদের তুলে ধরলাম।
তা আপনি ক বছর করছেন এই মন্দিরে?
আমি তিন বছর হলো।
তিন বছর আপনি পুজো করছেন।
তাড়াতাড়ি পুজো করছে।
পুষ্পাঞ্জলি আর কে?
দাস পরিবারের মন্দিরের সরস্বতী পুজোর আকর্ষণ হলো এই খুঁড়ির ওপরে মিষ্টি, বাতাসা, ফল, খেজুর যে একশো আটটা তুলে ধরেছে, এর হচ্ছে এক বিশেষ বিশেষ আকর্ষণ, সেটাও আপনাদের তুলে ধরেছি। আর মূর্তি, শ্বেত পাথরের মূর্তি দেখুন, মুগ্ধময়ী, যেন বীণা বাজাচ্ছেন। তারপর কত সুন্দরভাবে মালা দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দিরের শ্বেত পাথরের মূর্তিকে কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে।
এখন মন্দিরে পুজো, পণ্ডিত মশাই পুজো করছেন। দেখুন কত সুন্দরভাবে, নিষ্ঠাভাবে, আর কত সুন্দরভাবে মালা দিয়ে, তারপরে প্লাস্টিকের ফুল এ করে মন্দিরকে কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। তারপরে গাঁদা ফুল দিয়ে ঝুলিয়ে কত সুন্দরভাবে। আর মূর্তি তো তুলনা নেই, মূর্তি কত সুন্দর সরস্বতী মূর্তি। এখানে বারুণী নৃত্য পুজো হয়ে থাকে। আর সরস্বতী পুজোর তো একটা আলাদাই আকর্ষণ। আমি সরস্বতী পুজোর দিনে গিয়ে এখানে সব কিছু এখানে প্রতিষ্ঠিতা, সংস্কার, শতবর্ষ সব সেগুলো আপনাদের তুলে ধরলাম। আর আমাকে বলল আপনাকে এই মন্দিরে দেখুন একখানা বাচ্চা হাতে খড়ি হচ্ছে, সেটাও আপনাদের তুলে ধরলাম।
এখন হাতে খড়ি হচ্ছে, বাচ্চাটার হাতে খড়ি হলো, লেখা হয়ে গেল। এই হাতে খড়ি এই ডালা দিচ্ছে
মালাটা দিয়ে দিয়েছে, আগেই দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলটা দিয়ে দিয়েছে।
মায়ের, মা সরস্বতীর কাছে।
আমিও এই মন্দিরে যেহেতু গিয়েছি, আমিও পুষ্পাঞ্জলি দিতে শুরু করে দিলাম। এখানকার পুষ্পাঞ্জলি দেখার মতন সত্যি তুলনা হয় না এই মন্দিরে। আমি গিয়ে পুষ্পাঞ্জলি দিলাম। উমেশচন্দ্রর ইচ্ছাতেই এই মন্দির প্রতিষ্ঠাতা হয়। মা সরস্বতীর অপার আশীর্বাদ এই পরিবারের ওপর বর্ষিত হয়েছিল। মা সরস্বতীর আশীর্বাদেই এই পরিবার শিক্ষার শীর্ষে পৌঁছেছিল। রণেশ চন্দ্র দাসের ভাই সুরেশ ছিলেন ডাক্তার। তার সূত্রেই এই মন্দিরে পদার্পণ ঘটেছিল স্বয়ং বিধানচন্দ্র রায়ের। সরস্বতী পুজোর সময় এই মন্দির সেজে ওঠে। এই মন্দিরকে ঘিরে চলে সাজো সাজো রব। মন্দিরের দেওয়ালের পরে নতুন রঙের পোত। তবে সরস্বতী পুজোর সময় শুধু নয়, এই মন্দিরে মা সরস্বতী নিত্য পুজো হয়। এখানে বৈশাখ মাসে প্রতিদিন তিন বেলা নিত্য সেবা করা হয় দেবীর। অমলেন্দু দাসের ছবি অনুযায়ী বাংলার এক ঐতিহ্যবাহী নিত্য সেবারত দেবী সরস্বতী মন্দির বোধহয় আর কোথাও নেই। পারিবারিক প্রচেষ্টার ধারা আজও এখানে রহ বহমান। সেই প্রচেষ্টা ধারাতেই বাংলার এই অন্যতম ঐতিহ্যবাহী প্রাচীন সরস্বতী মন্দির আজও শতবর্ষের আলোকে উজ্জ্বল করে চলেছে।
হ্যাঁ বলুন, অঞ্জলি কে বাকি আছে? কোনটা নেবেন? এটা নিয়ে নিন।
আজ এই বাড়িতে পুজো, সরস্বতী পুজো উপলক্ষে দেখুন কত রিপোর্টাররা চলে এসছে এই পুজোকে দেখানোর জন্য। দূর দূরান্ত থেকে এসছে, আত্মীয় স্বজন এসছে, পাড়া প্রতিবেশী এসছে। সেগুলো দেখুন আপনাদের কাছে তুলে ধরলাম।
নমো নমঃ বেদ বেদান্ত নমো নমঃ। মঙ্গলম মঙ্গলে শিবে সর্বার্থ।
কি গো, তুমি হাতে খড়ি দিলে এই বছরে? তোমার নাম কি?
বলো, জোরে বলো, জোরে।
হ্যাঁ, দেখুন হাতে খড়ি দিয়েছে এই বাচ্চা মেয়েটা।
রোজমিকা আট
কোন ক্লাসে ভর্তি করিয়েছেন আপনারা?
এই প্লেস।
ঠিক আছে।
শুক্রবর্ষং বিনা
এই সরস্বতী মন্দিরে যে পুজো চলছে, আরতি হচ্ছে, ঘন্টা বাজছে, সবগুলোই আমি আপনাদের কাছে তুলে ধরলাম।
এই সরস্বতী মন্দিরে এই তুলসী মঞ্চ, এইখানে ভক্তরা এসে ধূপ মোমবাতি দেয়।
তোরো সূচি নম সূচি।
হাওড়া স্টেশন থেকে মন্দিরের দূরত্ব বেশি দূর নয়। বাস বা যে কোনো গাড়িতে মিনিট পনেরো গেলেই পঞ্চাননতলা। বাস স্টপেজ থেকে একটু এগোলেই উমেশচন্দ্র দাস লেন, মিনিট কয়েক সেই গলি বরাবর হাঁটলেই চোখে পড়বে মন্দিরের চূড়া। একেবারে ওপরে একটা ত্রিশূল। তবে এই মন্দিরে যে দেবী সরস্বতী তা সহজেই বোঝা যাবে মন্দিরের চূড়াটা খেয়াল করলেই হাঁস আর বীণা খোদাই করা। সেই চূড়া যেন বহুদূর থেকে দেবীর অবস্থান ঘোষণা করছে।
গর্ভগৃহ বন্ধ হয়ে গেল, নিবেদন হচ্ছে।
আর চূড়াটি রেঙে উঠেছে দেবীর প্রিয় রং বাসন্তীতে।
গর্ভগৃহ এখন যে ভোগ নিবেদন হয়েছিল সেটা প্রসাদে পরিণত হলো।
বলা অপেক্ষা রাখে না, এই তিনটি দেবীর সরস্বতীর সঙ্গে সম্পর্কিত।
এখানে চন্দ্রমুক্ত দিচ্ছে, দেখুন পুজো কমপ্লিট হয়ে গেছে। এই প্রসাদ নিবেদন করলেন ওনারা। আমি ভক্তি, এইটাই হচ্ছে এই ঐতিহ্য, একশো আটটা এই প্রসাদ আপনাদের কাছে তুলে ধরলাম।
বন্ধু, আজ আপনাদের উমেশচন্দ্র দাস হাওড়া পঞ্চাননতলা এসে মানে পশ্চিমবঙ্গের মধ্যে একটাই সরস্বতী মন্দির আছে এবং এটা দাসেদের বাড়ির। এখানে আসতে কোনো অসুবিধা নেই। পঞ্চাননতলা বলবেন, বলবেন যে কালী মন্দির, বঙ্কিম পার্ক, আপনাকে নামিয়ে দেবে। এখানে বাহান্ন নম্বর, তেষট্টি নম্বর এই রুট দিয়ে যায় এবং আপনারা হাওড়া থেকে মিনি বাসও পেয়ে যাবেন। এই বাড়ি উমেশচন্দ্র লেনে, তাই এক কথায় চলে আসবেন। তা আমি একটা ছোট্ট ব্লগ বানালাম। এই ব্লগটা দেখার পর আপনারা একটা লাইক করবেন, একটা লাইক, আর বলবো যত শেয়ার করবেন তো অনেকে জানতে পারবে। যারা বয়স্ক লোক আছে তারা ঘরে বাইরে বেরোতে পারবে না, তারা জানতে পারবে। আর আমার একটা অনুরোধ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আইকন বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় সরস্বতী, জয় বন্দনা, বাণী বন্দনায় সরস্বতী দেবী। আর যেতে যেতে আর একটা কথা আপনাদের বলতে ভুলে গেলাম, এই দাসবাড়ি সরস্বতী মন্দিরে আমি প্রসাদ গ্রহণ তৃপ্তি ভরে প্রসাদ গ্রহণ করেছি, সেটাও আপনাদের দেখিয়েছি।